দেখা যাচ্ছে?
হুম। এই প্রকাশ করার হুম।
হুম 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 ওইটা
হুম। হুম।
ওপেন করো।
হুম।
ওপেন করেছো?
হুম।
নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি লাইভে আপনাদের সামনে আসলাম। তো টপিকটা নিশ্চয়ই দেখতেই পারছেন যে আজকে যে পশ্চিম সারা পশ্চিমবঙ্গ জুড়ে নবম দশম শ্রেণীর শিক্ষকদের জন্য যে এসএসসি পরীক্ষাটি সদ্য সমাপ্ত হলো, সেটা নিয়েই আজকে দু একটা কথা বলবো। যে হেডিংটা আপনারা দেখেছেন যে এসএসসি পরীক্ষা কেমন হলো বা সেই সংক্রান্ত অভিজ্ঞতা, তা নিয়ে দু একটা কথা। তো আজকের যে পরীক্ষাটা ছিল সেটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের দ্বারা বিভিন্ন বিদ্যালয়গুলোতে নবম দশম শ্রেণীতে যে শিক্ষকরা চাকরি করবেন তাদের জন্য। তা হঠাৎ করে এই পরীক্ষাটা নেওয়ার কেন প্রয়োজন পড়লো সেটা নিয়ে তো সারা রাজ্য জুড়ে তোলপাড় হয়ে গেছে এবং বিষয়টা শুধুমাত্র রাজ্যের অধীনেই না, এতদিনে সারা দেশের লোকজন জেনে গেছে যে পশ্চিমবঙ্গে স্কুল শিক্ষকদের সাথে কি হলো। প্রায় দীর্ঘ ছয় সাত বছর চাকরি করার পর প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চাকরি চলে যায় এবং তার মধ্যে থেকে শিক্ষকদের চাকরি পুনরায় ফিরে পাওয়ার উপায় হিসাবে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী যে পরীক্ষার বন্দোবস্ত করার কথা বলা হয়েছিল, সেই পরীক্ষার বন্দোবস্ত করার যে প্রথম ধাপ, অর্থাৎ ক্লাস নাইন এবং টেনের যে টিচাররা তাদের রিক্রুটমেন্টের জন্যই আজকে পরীক্ষাটা ছিল। তো যদি বলি যে পরীক্ষাটা কেমন হয়েছে বা প্রশ্নপত্র কেমন হয়েছিল, তো আমার আজকের পরীক্ষাতে আমি নিজেও বসেছিলাম। আমার বিষয় হলো ভূগোল এবং আরও অন্যান্য যে সমস্ত সাবজেক্টের আমার যারা বন্ধুবান্ধব রয়েছে বা পরিচিত যারা রয়েছে বা আজকে পরীক্ষা দেওয়ার পর সবার সাথে আমার যা কথাবার্তা হলো, তো সবার কাছ থেকে একটা জিনিস কমন যেটা জানতে পারলাম সেটা হলো যে প্রশ্নপত্র যথেষ্ট সহজ এসেছিল এবং আমার নিজেরও পরীক্ষা দিয়ে এটাই মনে হয়েছে যে আজকের পরীক্ষার যে প্রশ্নপত্র সেটা যথেষ্ট সহজ। এবার যদি জিজ্ঞেস করেন কেমন সহজ, তাহলে বলতে হবে যে একটা স্কুল সার্ভিস কমিশনের নবম দশম শ্রেণীর শিক্ষকদের পরীক্ষা নেওয়ার জন্য প্রশ্নের মান যেরকম হওয়া উচিত সে তুলনায় প্রশ্নের মান অনেকটাই সহজ হয়েছিল। তো আমি একটা জিনিস প্রথম থেকেই ভেবে ছিলাম বা আমার মনের মধ্যে এটা হয়েছিল যে হয়তো প্রশ্ন খুব একটা কঠিন হবে না। তো আপনারা যদি জিজ্ঞেস করেন যে কেন মনে হয়েছিল বা আমি কেন এই কথাটা বলছি, তার কারণ হচ্ছে দেখুন, হঠাৎ করে আজকে যে পরীক্ষাটা নেওয়ার প্রয়োজন পড়লো, এই পরীক্ষাটা নেওয়ার জন্য সরকারের কোনো রকম প্রস্তুতি আগামভাবে ছিল বলে আমার তো মনে হয় না। বা যারা পড়াশোনা করে বা চাকরি বাকরির জন্য বা শিক্ষক হওয়ার জন্য যারা পরীক্ষার প্রস্তুতি নেয়, তারাও হয়তো কখনো ভাবেনি যে হঠাৎ করে এরকমভাবে রাজ্যে একটা দোলাচলের শুরু হয়ে যাবে বা একটা স্কুলগুলোতে একটা শিক্ষক সংকট তৈরি হবে এবং তারপরে এত তাড়াতাড়ি পরীক্ষা নেওয়া হবে, এটা কেউই ভাবতে পারেনি। তো যে শিক্ষকদের চাকরি চলে গিয়েছিল বা যাদেরকে চাকরিচ্যুত করা হলো, তাদের মধ্যে যেমন কিছু সংখ্যক অযোগ্য ছিল, ঠিক সেরকম একটা বড় অংশ কিন্তু যোগ্যও ছিল, যারা নিজের মেধায় বা নিজের চেষ্টায়, নিজের শ্রমে চাকরিটা অর্জন করেছিল। কিন্তু আজকে কিছু দুর্নীতির কারণে যেমন অযোগ্যদের চাকরি গেল, ঠিক সেরকম যোগ্যদের কিন্তু যোগ্যদেরও চাকরি চলে গেল। আর এই যোগ্য ছেলে মেয়েদের চাকরিটা বহাল রাখার জন্যই হয়তো আমার যেটা মনে হয়েছে যে প্রশ্নের মানটা তুলনামূলক সহজ হয়েছে। তার কারণ হলো, দেখুন, আজকে যে পরীক্ষাটা হলো সেখানে মূলত দুই ধরনের চাকরি প্রার্থী ছিল। এক হচ্ছে যারা বিভিন্ন বিদ্যালয়ে চাকরি করতো, বর্তমানে ছাব্বিশ হাজার শিক্ষকদের মধ্যে তারা একটা অংশ ছিল যাদের চাকরি চলে যায় সুপ্রিম কোর্টের রায়ে। আর আর এক রকম হচ্ছে ফ্রেশার ক্যান্ডিডেট, যারা কোনো চাকরি বাকরির সাথে যুক্ত নয়, একদম প্রথমবারের মতন এসএসসি পরীক্ষা দিচ্ছে। তো এই দুই ধরনের চাকরি প্রার্থীদের মধ্যে পরীক্ষার যে নাম্বার বিভাজনটা সেটা ছিল কিছুটা এই রকম যে যারা একদম ফ্রেশার তারা, তাদের জন্য পরীক্ষা হয়েছে ষাট নম্বরে, তারা ষাট নম্বরে পরীক্ষা দিয়েছে এবং এই ষাট নম্বরে পরীক্ষা দেওয়ার পর তারা যে নাম্বারটা পাবে তাদের নাম্বারটা কিন্তু সেটাই থাকবে। অপরদিকে যারা ইন সার্ভিস ছিল, অর্থাৎ যাদের হঠাৎ করে একটা অঘটন বা দুর্ঘটনা যাই বলুন না কেন, যাদের চাকরিটা চলে যায়, তাদের জন্য আলাদা দশ নাম্বার বরাদ্দ রয়েছে। এই আলাদা দশ নাম্বার কিসের জন্য বরাদ্দ? এই আলাদা দশ নাম্বারটা হলো যারা চাকরি করতো তাদের অভিজ্ঞতার জন্য দশ নাম্বার বরাদ্দ হয়েছে। কীরকম অভিজ্ঞতা? যদি কেউ এক বছর চাকরি করে তার জন্য দুই নম্বর, দু বছর চাকরি করলে চার, এরকমভাবে সর্বোচ্চ পাঁচ বছরের জন্য দশ নম্বর বরাদ্দ রয়েছে। এবার একটা জিনিস ভেবে দেখুন যে কোনো একটা ফ্রেশার ছেলে বা কোনো একটা ফ্রেশার মেয়ে, সে দেখা গেল পঞ্চাশ বা বাহান্ন বা তিপ্পান্ন ষাটের মধ্যে পেল, এবার তার নাম্বারটা কিন্তু সেখানেই দাঁড়িয়ে থাকবে। অপরদিকে যারা এই এক্সপিরিয়েন্সের জন্য দশ নাম্বার পাবে, তারা যদি এর থেকে কিছু কম নাম্বারও পায়, অর্থাৎ ধরে নিন যারা আগে চাকরি করতো তারা কেউ সাতচল্লিশ বা আটচল্লিশ বা ছেচল্লিশ এরকম নাম্বার পেল। এবার ছেচল্লিশ বা সাতচল্লিশের সাথে যদি আপনি দশ নাম্বার যোগ করেন তাহলে কিন্তু সেটা হয়ে যাবে ছাপ্পান্ন বা সাতান্ন, কিংবা তারা যদি আরও ভালো স্কোর করে, ধরুন তারা বাহান্ন বা তিপ্পান্ন নাম্বার যদি পায়, তাহলে সেই বাহান্ন বা তিপ্পান্নর সাথে আর দশ যোগ হয়ে সেটা কিন্তু বাষট্টি বা তেষট্টি হয়ে যাবে। অপরদিকে যারা ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছে, যেমন তারা যদি তারা যত ভালো পরীক্ষায় দিক না কেন নিশ্চয়ই ষাটে ষাটের বেশি তো আর পাবে না। সেক্ষেত্রে এক নাম্বার বা দু নাম্বার যদি ভুল হয় সেটা নাম্বারটা আরও কমে যাবে, হয়তো পঞ্চান্ন, ছাপ্পান্ন বা সাতান্ন পেলো। তাহলে ফ্রেশাররা যত ভালো পরীক্ষায় দিক না কেন বা তারা যদি ষাটে ষাটও পায় তাদের নাম্বারটা সেখানেই আটকে থাকবে। অপরদিকে যারা অভিজ্ঞতার জন্য দশ নাম্বার বেশি পাবে তাদের নাম্বারটা হয়ে যাবে হয়তো তারা তিপ্পান্ন বা চুয়ান্ন পেলে সেটা হয়ে যাবে তেষট্টি বা চৌষট্টি। সুতরাং ইন্টারভিউতে ডাক ডাক পাওয়ার চান্স কিন্তু তাদের সবসময়ই বেশি। আর এক্ষেত্রে যারা ফ্রেশার তারা কিন্তু কিছুটা পিছিয়ে থাকবে। তো এই দিক থেকে যদি আমার দৃষ্টিকোণ আপনারা জিজ্ঞেস করেন বা ব্যক্তিগতভাবে বা মানব একজন নৈতিক নৈতিক দিক থেকে যদি জিজ্ঞেস করেন, তো আমি এটাই বলবো যে দেখুন, যারা অযোগ্যভাবে চাকরি পেয়েছিল তারা হয়তো তাদের একটা বড় সংখ্যক একটা লিস্ট কিছুদিন আগে বেরিয়েছিল, সেই লিস্টের মাধ্যমে আমরা জানতে পারলাম যে এরা এরা এরকম টেন্টেড ছিল বা তাদের যে অ্যাপ্লিকেশনগুলো সেগুলো ক্যান্সেল করা হয়েছে। অপরদিকে যারা যোগ্য, যাদের সাথে অন্যায় হয়েছে, যাদের চাকরিটা এইভাবে ছয় সাত বছর চাকরি করার পর যাদের চাকরি চলে গেছে, তো তারা যদি নিজেদের পুরনো চাকরিটা ফিরে পায় তাহলে ব্যক্তিগতভাবে আমি তো খুব খুশি হব এবং আমার মনে হয় প্রত্যেকেরই খুশি হওয়া উচিত। কারণ দেখুন, আমাদের প্রত্যেকেরই সংসার রয়েছে, আমাদের প্রত্যেকেরই পরিবার রয়েছে। চাই না যে একটা সাজানো সংসার এইভাবে নষ্ট হয়ে যাক, একটা সাজানো সংসার এইভাবে ভেঙে পড়ুক। অতএব যে সিটটা পূর্বে ছিল দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টের সময় যতগুলো সিট ছিল, সিট সংখ্যা তার থেকে কিন্তু কিছু হলেও বেড়েছে। তো যারা ইন সার্ভিস ছিল তারা চাকরি পাওয়ার পর বাদবাকি যে সিটগুলো বাকি রয়েছে সেই বাদবাকি সিটগুলোতে ফ্রেশাররা যতজন চান্স পাক না কেন সেটা তো অবশ্যই ভালো। তবে যারা চাকরি করতো তাদের চাকরিটা যদি ফিরে আসে, তাদের চোখের জল যেভাবে পড়ছে আমরা প্রতিদিন টিভিতে দেখছি, হয়তো আমাদের পাড়ায় অনেক অনেকে রয়েছে, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে অনেকে রয়েছে, আমাদের বন্ধুবান্ধবদের মধ্যে অনেকে রয়েছে। ইভেন আমি যখন পড়াশোনা করেছি, আমার গ্র্যাজুয়েশনে বা মাস্টার্সে আমার যে সমস্ত বন্ধুবান্ধব ছিল যারা পড়াশোনায় সত্যিই খুব ভালো ছিল, তারা অনেকেই কিন্তু সেই সময় চাকরি পেয়েছিল। তো আজকে যখন একটা রায়ের ফলে তাদের সবার জীবন এরকম অনিশ্চয়তার মুখে চলে আসলো, তাদের যখন এইভাবে চাকরি থেকে তাদের বরখাস্ত করা হলো, তো আমার ব্যক্তিগতভাবে ভীষণ খারাপ লেগেছে। কারণ আমি ভীষণভাবে জানি যে তারা ঠিক কতটা যোগ্য, তারা ঠিক কতটা ভালো, কারণ তাদের সাথে আমি একসাথে পড়াশোনা করেছি, তাদের সাথে আমি একসাথে যাওয়া আসা করেছি। গ্র্যাজুয়েশনে তিন বছর, মাস্টার্সে দু বছর একসাথে আমরা পড়াশোনা করেছি এবং তারপরেও তাদের সাথে আমাদের আমার যোগাযোগ ছিল। তো আমি খুব ভালোভাবে জানি যে তারা ঠিক কতটা ভালো বা তারা কতটা যোগ্য। তো আজকে এত বছর বাদে এসে যখন তাদের গায়ে কালি ছোড়া হচ্ছে যে তোমরা অযোগ্য, তোমরা অসৎ উপায় অবলম্বন করে চাকরি পেয়েছো। তো সবার কথা আমি জানি না, কিন্তু যতজনকে আমি ব্যক্তিগতভাবে চিনি তাদের সম্পর্কে এই সমস্ত কথাবার্তা বলা হলে পরে সেটা ভীষণ খারাপ লাগে, ভীষণ গায়ে লাগে। আর সামাজিকভাবে এই সমস্ত কাজকর্মের জন্য সামাজিকভাবে শিক্ষকদের ওপর যে লাঞ্ছনা হচ্ছে বা তাদেরকে যেভাবে ছোটো করা হচ্ছে বা তাদেরকে দেখে যেভাবে হাসি ঠাট্টার পাত্র তাদেরকে হতে হচ্ছে, তো একজন শিক্ষিত মানুষ হিসাবে এটা দেখতে খুবই খারাপ লাগে, এটা খুবই কষ্টকর। আমি একান্তভাবে চাই যে তাদের চাকরিটা যাতে ফিরে আসে এবং তারা যাতে আবার যেভাবে সম্মানের সাথে সমাজে বেঁচেছিল তাদের সম্মানটা যেন তারা আবার ফিরে পায়। তো আজকের পরীক্ষাতে আমিও বসেছিলাম। আমার সাবজেক্ট হলো ভূগোল। তো আজকে পরীক্ষা দিতে গিয়ে আমার যেটা মনে হলো যে পরীক্ষার প্রশ্নটা যথেষ্টই সহজ এসছে। আমি যেরকম আশা করেছিলাম, আমার নিজের তো সেইভাবে প্রিপারেশন ছিল না বা ভাবিও নি কখনো যে হঠাৎ করে এরকম একটা স্কুল সার্ভিসের পরীক্ষার সুযোগ চলে আসবে বা পরীক্ষা দেওয়ার এরকম সুযোগ আসবে। দু হাজার বারো সালে আমি গ্র্যাজুয়েশন করি এবং দু হাজার চোদ্দো সালে আমি মাস্টার্স করি। এবার পরবর্তীকালে ষোলো সালের যে পরীক্ষাটা হয়েছিল সেই সময় পরীক্ষা আমি দিতে পারিনি, তার কারণ তখন আমার বিএড করা ছিল না এবং সেই সময় বিএড না থাকলে তো পরীক্ষায় বসা যেত না, সেই কারণে আমি পরীক্ষায় বসতে পারিনি। আমার বন্ধুবান্ধব যারা ছিল তাদের মধ্যে অনেকেই সেই সময় চাকরি পেয়ে গিয়েছিল এবং তাদের সাথে কী ব্যবহারটা হলো বা তাদের কী পরিণতি হলো সেটাও চোখের সামনে দেখলাম। বিষয়টা খুবই খারাপ। যদি সেই সময় আমি চাকরি তাদের সাথে পেতাম হয়তো আজকেও আমার অবস্থাও ঠিক এইরকমই হতো। যে কষ্টের মধ্যে দিয়ে বা যে যে দুঃখের মধ্যে দিয়ে তারা গেছে হয়তো আমাকেও সেম রাস্তার মধ্যে দিয়ে যেতে হতো। ভাবলে পরেও গায়ে কাটা দিয়ে ওঠে। তো যাই হোক না কেন, যেটা বলছিলাম, তো যে পরীক্ষাটা দিয়ে যেটা মনে হলো যে প্রশ্ন যথেষ্টই সহজ এসেছে। যারা একটু পড়াশোনা করেছে বা যারা শিক্ষকতা পেশার সাথে যুক্ত, যারা পড়ানোর সাথে যুক্ত, শিক্ষাদানের সাথে যুক্ত, তারা প্রত্যেকেই ভালো নাম্বার পাবে। তো সিক্সটির মধ্যে যেরকম মনে হয়েছে যে মোটামুটি ফর্টি ফাইভ থেকে ফিফটি ফাইভের মধ্যে বেশিরভাগ জনের নাম্বার থাকবে, তার বেশি অনেকে পাবে। এবার পরীক্ষা দিতে গিয়ে কখনো কখনো মাঝে মাঝে দু একটা জিনিস হয়তো জানা প্রশ্ন ভুল হয়ে যায়, সেক্ষেত্রে দু এক নাম্বার হয়তো অনেকের কম বেশি হতে পারে। তো একটা কথাই বলবো, যদি এখানে আমার পরিচিত কোনো বন্ধুবান্ধব থেকে থাকো বা এমন কেউ লাইভ যদি দেখো যে আজকে পরীক্ষা দিলে, তো তাদের একটা কথাই বলবো যে হয়তো তোমাদের জন্য আজকের পরীক্ষা দেওয়ার পর আমি এটাই বলবো বা কোশ্চেন যেরকম হয়েছে সেটা দেখে আমি এমনই বলবো, এটাই বলতে চাই যে যারা ইন সার্ভিস ছিলে, একটা রায়ের ফলে যাদের জীবনটা অনিশ্চয়তার মধ্যে চলে এসেছিলো, তো কোশ্চেন প্যাটার্ন যেরকম হয়েছে আশা করি তোমাদের চাকরি পুনরায় ফিরে আসবে, তোমরা আবার পুনরায় হয়তো চাকরিতে বহাল হয়ে যাবে, কিছুটা সময় লাগবে।
আমাদের আমরা যারা ফ্রেশার ছিলাম আমাদের কতটা চান্স আছে বা কতটা নেই সেটা বলা খুব মুশকিল। কারণ যেহেতু দশ নাম্বারের একটা অভিজ্ঞতার হেরফেরের ব্যাপার রয়েছে, যে এক্সপিরিয়েন্সের যে নাম্বারটা, ওই নাম্বারটা যেহেতু ইন সার্ভিসরা পাবে, আমরা পাবো না, তো সেক্ষেত্রে দশ নাম্বারটা একটা বিরাট বড় কিছু ম্যাটার করে। চাকরির পরীক্ষা যারা দেয় তারা প্রত্যেকেই জানে যে সেখানে একটা নাম্বার মানে কিন্তু আকাশ আর পাতালের পার্থক্য। তো সেখানে একের জায়গায় নাম্বারটা যখন দশ হয়ে যায় তখন সেটা কিন্তু কত বড় একটা ডিফারেন্স তৈরি করে তোমরা সকলেই জানো। তো এটা নিয়ে আর বেশি বলে লাভ নেই। তো একটা কথাই বলবো যে ইন সার্ভিসরা যারা ছিল, যারা সত্যিই যোগ্য, আমার বন্ধুবান্ধব যারা ছিল, আমি আমার ভরসা বা আমার বিশ্বাস তারা প্রত্যেকেই হয়তো তাদের কাজের জায়গায় পুনরায় আবার ফিরে আসবে। আর আমাদের মতন যারা ফ্রেশার রয়েছে তারাও হয়তো অনেকে চান্স পাবে। সেক্ষেত্রে ইন সার্ভিস যারা রয়েছে তারা পাওয়ার পর বাকি যে এক্সট্রা সিটগুলো যেগুলো বাড়ানো হয়েছিল সেই সিটগুলোতে হয়তো তারাও চান্স পাবে। তবে সেই সংখ্যাটা কত হবে বা কেমন হবে সেটা এই মুহূর্তে বলা মুশকিল। তো যাই হোক না কেন, এত বছর বাদে গিয়েও পরীক্ষা হলো, সেটা একটা ভালো ব্যাপার। তবে তার সাথে একটা মন খারাপও রয়েছে এই কারণে যে যেখানে দু হাজার বারো বা দু হাজার চোদ্দো, প্রায় আজ থেকে দশ বছর এগারো বছর বা বারো তেরো এরকম সময় আগে আমরা যারা গ্র্যাজুয়েশন বা মাস্টার্স করেছি, হঠাৎ করে এমন একটা পরিস্থিতি রাজ্যে তৈরি হলো যে যারা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেছিল তাদের স্বপ্নগুলো শুধুমাত্র স্বপ্নই থেকে গেল। সেই স্বপ্নগুলো আর হয়তো অনেকেরই আর সেই স্বপ্নগুলো বাস্তবে বাস্তব হওয়ার মতন পরিস্থিতিতে নেই। অনেকের হয়তো বয়সও বেড়ে গেছে, চল্লিশ বছর যাদের বেশি হয়ে গেছে তারা হয়তো আর পরীক্ষাও দিতে পারছে না। যে আমাদের একটা জেনারেশন পুরো শেষ হয়ে গেল। আমরা অনেকেই স্বপ্ন দেখেছিলাম যে হাই স্কুলে পড়াবো, ছেলে মেয়েদেরকে নতুনভাবে কিছু শেখাবো। তো সেই সেই স্বপ্নটা হয়তো স্বপ্নই থেকে যাবে, সেটা কতটা সত্যি হবে জানি না। তো দেখা যাক, যাই হোক না কেন, এর মধ্যেও হয়তো ফ্রেশারদের মধ্যে অনেকে চাকরি বাকরি পাবে, কে পাবে কে পাবে না জানি না, আমি পাবো কি না সেটাও জানি না। তো যেই পাক না কেন, অল the best, হয়তো ভালো সময় আসছে। এক সপ্তাহ বাদে আরও একটি পরীক্ষা আছে, তোমরা অবশ্যই জানো, ইলেভেন টুয়েলভের পরীক্ষা রয়েছে সামনের রবিবারে। তো আজকের কোশ্চেন প্যাটার্ন দেখে যেটা মনে হলো, হয়তো পরের দিনের কোশ্চেন প্যাটার্ন অনেকটা এরকমই থাকবে, খুব একটা টাফ হয়তো হবে না। তো দেখা যাক, পরের দিনকে পরীক্ষা দিতে যাই, পরের দিনের পরীক্ষার অভিজ্ঞতা কি হয় না হয় সেটাও তোমাদের সকলের সাথে শেয়ার করব। লাইভটাকে আর খুব বেশি টানবো না, কারণ বেশি কথা বলে কোনো লাভ নেই। যাই হোক, তোমরা সকলে ভালো থেকো। আমার চ্যানেলটি, আমার যে চ্যানেলটি থেকে আমি লাইভ করছি চ্যানেলটি দেখো, যদি কেউ নতুন কেউ থাকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। পরের দিন পরীক্ষার পর আবার লাইভে আসবো। যাই হোক, ধন্যবাদ, রাখি। হ্যাঁ।
বক বক করে শেষে নিচে চ্যানেলের ভিউটা না বাস ওয়া ওয়া কজন দেখে দেখে লেখা নিচে।